আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা রেসিপি নিয়ে আপনাদের রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা হচ্ছে যে আলু ভাজি ডিম দিয়ে করা। তা আমি কিভাবে আলু ভাজিটা করছি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ছোটো বড়ো সবাই অনেক পছন্দ করবে। এটা রুটির সাথে খাওয়া যায়, ভাতের সাথে খাওয়া যায়, অনেক টেস্টি হয়, খুব ভালো লাগে। আপনাদের যদি এটা পছন্দ লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর এইটা ভিডিওটা দেখেছি আমি, যেখানে দেখেছি ভিডিওতে এক ইউটিউবারে করছিল, সেখানে হচ্ছে যে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে। সেটা তো জানি, দেখছি, সে কারণে আমিও দেখতেছি, এটা আপনাদের সাথে শেয়ার করি। এটা আমি অনেকবার বানাইছি কিন্তু শেয়ার করা যায় নাই। তো এখানে আমি 4-5টা আলু নিয়ে গ্রেটারের সাহায্যে ঘষে নিলাম। তারপর হচ্ছে যে এটা আমি পানির মধ্যে দিয়ে ভালোভাবে ওয়াশ করে তারপর হচ্ছে যে পানিগুলি ফেলে চিপে চিপে হাত দিয়ে নিয়ে নিলাম, যেন পানি না থাকে সেরকমই। অনেক টেস্টি হয়, একটু ভিন্ন ধরনের হলে অনেক টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে, অনেক পছন্দ করবে পরিবারের সবাই। আমি হাত দিয়ে চিপে চিপে পানিগুলি ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে এগুলি আমি আর পানি সব ইয়ে করে ফেলবো। আবার দ্বিতীয়বারের মতো আবার চিপে চিপে নিচ্ছি আমি। পানি থাকলে কিন্তু পানি পানি হয়ে যাবে, সে কারণে আমি সবগুলি নিয়ে এখানে দুইটা ডিম ভেঙে দিব। তারপরে কাঁচামরিচ একে একে সব মশলাগুলি, যা আপনারা জাল যদি পছন্দ করেন মরিচ বাড়াই দিতে পারেন, আমরা কিন্তু জালে তো কম খাই, সে কারণে বাড়াই দিতে পারবো না। দেখতেছি আমি এখানে পানি আছে কিনা। এভাবে আলু ভাজি করলে কিন্তু খুব আমার বাচ্চারাও অনেক পছন্দ করে খেতে। আমি এখানে বড় একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরও হচ্ছে যে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচা মরিচ, আপনারা শুকনা মরিচ যদি খান শুকনা মরিচও দিতে পারেন। আমি কাঁচা মরিচ এখানে একটা আর হাফ দিচ্ছি, কারণ জাল খায় না, সে কারণে আমি এক্সট্রা মরিচকে কিন্তু তরকারির মধ্যে আমি জাল দিতে পারি না, হাজব্যান্ড খাবে বাচ্চারা খাবে, সে কারণে। আমি এখানে দুইটা ডিম পেটে দিচ্ছি।
আমার ডিমগুলি পেটানো শেষ। এখন আমি এখানে একটু হলুদ, তারপরে হচ্ছে যে একটু জিরা এভাবে দিয়ে দিব, লবণ একসাথে মিক্স করে দিয়ে দিব। তা আমি ভালোভাবে হাত দিয়ে, চামচ দিয়ে করতে আমার ভালো লাগে না, সে কারণে আমি হাত দিয়ে মেখে ভালোভাবে আমার নিজের মতো আমি নিজেই তৈরি করি, সে কারণে হাত দিয়ে করতে আমার ভালো লাগে, মেখতে মাখতে যে কোনো কিছু। তা আমি ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি একটু রেস্টে দিই না এই কারণ এগুলো পানি বাহির হয়ে যাবে সেই কারণে। তা আমি একটু বেশি করে একটু তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি এগুলি ঢেলে দিব এখানে ফ্রাইদানিতে। আমার কিন্তু তেলের মধ্যে যে কোনো কিছু দিতে একটু ভয় লাগে, সেখানে একটু ঠান্ডা ঠান্ডা থাকতে তেলটা বেশি গরম হইতে দিই না আমি। তা আমি দিয়ে দিলাম আলু আর ডিম মিক্স করা, এগুলি দিয়ে দিয়ে আমি ডিম করে দিয়ে ছেড়ে রাখবো। তা আমার হাজব্যান্ড চলে আসছে এদিক দিয়ে। এখন কিন্তু দুপুরের টাইম, খাওয়া দাওয়া করবে, ও বাহির থেকে আসছে, নামাজ পড়তেছে। তা আমি এদিকে এগুলি বসাই দিলাম। এগুলি কিন্তু কড়া কড়া ভাজি করলে আরও ভালো লাগে। তা আমি উল্টাই দিচ্ছিলাম। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তাড়াতাড়ি গরম গরম খেতে আমার হাজব্যান্ডকে দিচ্ছি। আমার হাজব্যান্ড কিন্তু অনেক পছন্দ করছে। তো কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একবার ট্রাই করতে পারেন আপনারা, অনেক টেস্টি হয়, একটু ভিন্ন হলেও অনেক ভালো লাগে খেতে। আল্লাহ হাফেজ।